খুবই কমফোর্টেবল জুতাটা, আসলে না ধরলে বুঝতে পারবেন না কতটা কমফোর্টেবল। বেল্ট এবং মানি ব্যাগ, অনেক ধরনের বেল্ট পাবেন, যাদের ফর্মাল পার্টি ক্যাজুয়ালি যত বেল্ট আছে এখানে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ টিপিআর সোল, সবগুলো রাউন্ড সুইং করা আছে। দেখেন টার্সেলের সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে তৈরি এগুলা। এগুলোর প্রাইস থাকতেছে মানে কিন্তু ফোল্ডিং সিস্টেম, অনেক কালেকশন আছে, সম্পূর্ণ ডক্টরি নার্সল করা আছে হাওয়াই সোলের মধ্যে, কিন্তু খুবই লাইট ওয়েট ভাই। এগুলো পাবেন মাত্র আটশো টাকায়। দেখেন একটা স্যান্ডেল আপনি এক দেড় বছর সর্বনিম্ন ব্যবহার করবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রেপসোলের মধ্যে, একটা জুতা আপনি দুই বছর ব্যবহার করলেও কিছু করতে পারবেন না। এগুলো কিন্তু খুবই সফট, যাদের ডায়াবেটিক্স, পায়ের সমস্যা, লং টাইম জুতা পরে থাকতে পারে, তাদের জন্য এই জুতাগুলো অনেক কমফোর্টেবল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু আবার চলে এলাম Sher-e Bangla Road Hazaribagh Black Snow নামে তাদের এই শোরুমটিতে। আর আপনারা জানেন ব্ল্যাক স্নোর কিন্তু ছয়টা ব্রাঞ্চ রয়েছে, যার মধ্যে আজকে আমরা ব্ল্যাক স্নোর সর্বপ্রথম ব্রাঞ্চে চলে এলাম, যেখানে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই শপটি থেকে কিন্তু সচরাচর আমরা ভিডিও করি না, তো বেশ কিছুদিন পরে কিন্তু তাদের এই শোরুমটি থেকে আমরা ভিডিও করতে আসলাম। তো এই মুহূর্তে তাদের কাছে ছেলেদের সকল ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। Boot, shoe, loafer, tassel, casual, slipper, sandal থেকে শুরু করে ছেলেদের বেল্ট, ওয়ালেট, সকল ধরনের লেদার অ্যাক্সেসরিজ কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি জ্যাকেটের কালেকশনও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। তো এই মুহূর্তে তাদের কাছে লেদারের কি কি আইটেম রয়েছে, তাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, প্রাইস কিরকম, কতদিন অফার থাকবে, সবকিছু জানার চেষ্টা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত ব্ল্যাক সোনো নামে তাদের এই শপে। তবে আজকের বিশেষত্ব হচ্ছে আজকে কিন্তু ব্ল্যাক সোনো শপের মেইন ব্রাঞ্চে আমরা রয়েছি। মেইন ব্রাঞ্চটিও কিন্তু হাজারীবাগে অবস্থিত। তো মেইন ব্রাঞ্চে আসলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এইখানের ভিডিও কিন্তু সচরাচর আমাদের করা হয়নি। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা মূলত এই মেইন ব্রাঞ্চে কি কি প্রোডাক্ট রয়েছে, তাদের প্রোডাক্টের কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী তাদের প্রাইস সবকিছু জানানোর চেষ্টা করব। আর এই শপটি থেকে আজকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ব্ল্যাক সোনোর তো মনে হয় তিনটা ব্রাঞ্চ টোটাল।
আমাদের ব্ল্যাক স্নো টোটাল ছয়টা ব্রাঞ্চ ভাইয়া। আমাদের হাজারিবাগে আছে দুইটা, এলিফেন্ট রোড আছে দুইটা, পাবনা ঈশ্বরদী আছে আর নোয়াখালী আছে, ছয়টা ব্রাঞ্চ।
ও মাই গড, ছয়টা ব্রাঞ্চ। আচ্ছা, আমরা কিন্তু মূলত সবসময় ম্যাক্সিমামই দুইটা ব্রাঞ্চের ভিডিও করি।
হ্যাঁ,
তো আজকের এই ব্রাঞ্চটিতে আসলে কাস্টমাররা কিভাবে আসবে?
আমাদের এটা হলো হাজারিবাগ আপনার Tannery More, Sher-e Bangla Road, shop number একশো একুশের বি, ব্ল্যাক স্নো। আমাদের আগের যে শপটাতে আগে ভিডিও করতাম ওটা হলো একশো একুশের পাঁচ, আর এটা হলো একশো একুশের বি।
আচ্ছা
আমরা কিন্তু এর আগে এই শোরুমের ভিডিওটা করিনি, আজকে ফার্স্ট কাস্টমারদের দেখানোর উদ্দেশ্যে আসলে আমাদের এই ব্রাঞ্চে কি কি প্রোডাক্ট আছে সেগুলো দেখাবো। এবং এটা কিন্তু আমাদের শুধু জেন্টস প্রোডাক্ট পাওয়া যায় এই শোরুমটাতে, লেডিস কিছু পাওয়া যায় না, শুধু জেন্টস এবং যাবতীয় সব চামড়ার প্রোডাক্টই পাওয়া যায়। আমরা আজকে যেটা দিয়ে শুরু করব, আমরা প্রথমে আমাদের স্লিপার যে স্যান্ডেলগুলা এগুলো দিয়ে শুরু করি। যেমন পাঞ্জামালের ভিতর আমাদের এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রেপ সোল, এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাবেন ছয় মাসের ওয়ারেন্টি। এগুলো আমরা রেগুলার প্রাইসে নয়শো থেকে এক হাজার টাকায় বিক্রি করি, এগুলো পাবেন মাত্র সাতশো টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন।
সাতশো টাকা।
জি, মাত্র সাতশো টাকায়, সাইজ অ্যাভেলেবল।
এগুলো সাইজ অ্যাভেলেবল থাকবে।
সাতশো টাকায় দেওয়ার কারণ হলো ভাইয়া, আমাদের এটা প্রথম ভিডিও এই শোরুমটার, এই জন্য অফারটা একটু বাড়িয়ে দিচ্ছি আর কি। আটশো টাকা নিচে সেল করি না, তারপরেও ভিউয়ারদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট। এবং আমাদের যে সাদা যে প্রোডাক্টগুলো হোয়াইট কালারের মধ্যে যেগুলো আছে, এগুলোর প্রাইস কিন্তু বারোশো টাকা করে ছিল, এগুলো দিব মাত্র আটশো টাকায় হোয়াইট কালারের যেগুলা।
আচ্ছা,
এবং ব্ল্যাক কালারের যেগুলো, এগুলো পাবেন মাত্র সাতশো টাকায়। ক্রেপসোলের যে স্যান্ডেলগুলো, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু পাবেন সিক্স মান্থের ওয়ারেন্টি। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, এগুলোর সাথে পাবেন কিন্তু সিক্স মান্থের ওয়ারেন্টি।
এগুলো সাতশো টাকা,
এগুলো সাতশো টাকা, এগুলো সাতশো টাকা। এখানে অনেক প্রকার স্যান্ডেল আছে এবং আমাদের কাছে আরো অনেক, যেমন একটা স্যান্ডেল আছে, এগুলো কিন্তু খুবই সফট, যাদের ডায়াবেটিক্স, পায়ের সমস্যা, লং টাইম জুতা পরে থাকতে পারে, তাদের জন্য এই জুতাগুলো অনেক কমফোর্টেবল। এগুলোর কিন্তু রেগুলার প্রাইস আমরা বিক্রি করতেছি দুই হাজার টাকা। আজকে প্রথম ভিডিও, এই জন্য এগুলোর উপরে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। এগুলো দিচ্ছি অনলি মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন।
চোদ্দশো টাকা। আচ্ছা ভাই, এই দোকান আর আপনাদের হাজারীবাগে যে অন্য একটি ব্রাঞ্চ রয়েছে, দুইটা প্রোডাক্ট কি সিমিলার থাকে?
হ্যাঁ, মোটামুটি কাছাকাছি থাকে, কিন্তু আমাদের এই সবটাতে আজকে একটু বেশি ডিসকাউন্ট দিছি, কারণ ভিউয়ার্সরা সবসময় ওই দোকানের উপরেই নির্ভরশীল থাকে।
হুম,
এই দোকানটা অনলাইনে আসলে এর আগে কখনো ভিডিও করা হয় নাই, এই জন্য মূলত এখানে প্রোডাক্টগুলো একটু বেশি ডিসকাউন্ট করে দিচ্ছি। আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রেপ সোলের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রেপ সোলের মধ্যে। একটা জুতা আপনি দুই বছর ব্যবহার করলেও কিছু করতে পারবেন না, এমন জুতা এগুলো। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে দুই হাজার টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
ওকে,
এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, তারপরেও আমাদের শপে আসলে আপনি দেখা যাচ্ছে আরো কিছু ডিসকাউন্ট পেতেও পারেন। যেমন এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা এই সোলেরগুলো। আমাদের কাছে কিন্তু আরো অনেক স্যান্ডেল আছে, যেমন এই স্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার এক্সপোর্ট কোয়ালিটি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, হ্যাঁ ইউনিক ডিজাইন।
কিন্তু ইউনিক ডিজাইন।
আর কাস্টমারের উদ্দেশ্যে আসলে একটা কথা যে আমি কিন্তু এই সপ্তাহে সবসময় থাকি না, এই সপ্তাহে থাকে সবসময়। আপনারা আসলে পাবেন হলো আজিজ ভাই এবং মামুন ভাইকে পাবেন সবসময়। সো তাদের সাথে আপনি কথা বলবেন, আপনারা কথা বলবেন এবং প্রাইসটা তারা সব ডিসকাউন্ট করে দিবে। আর ওনারা আসলে অনেক ভালো মানুষ। মামুন ভাই অমায়িক একজন লোক, আজিজ ভাইও আসলে আসলে ওদের ওনাদের ব্যবহার দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাকে প্রয়োজন হবে না আশা করি। এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়। এখানে যে স্যান্ডেলগুলো আছে আপনার পিস্তল সিস্টেম যে স্যান্ডেলগুলো, এগুলো পাবেন মাত্র চোদ্দোশো টাকায়। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু থাকছে সিক্স মান্থের ওয়ারেন্টি।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন সিক্স মান্থের ওয়ারেন্টি। এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো পাবেন আপনার তেরোশো থেকে চোদ্দোশোর মধ্যে এগুলো পাবেন।
এগুলো সাইজ অ্যাভেলেবেল থাকবে?
সবগুলো সাইজ অ্যাভেলেবেল। এখানে যত প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো সাইজ অ্যাভেলেবেল। একটা স্যান্ডেল আছে ভাইয়া, খুবই কমফোর্টেবল। জুতাটা আসলে না ধরলে বুঝতে পারবেন না কতটা কমফোর্টেবল। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
কালার থাকবে দুইটা, মাত্র এক হাজার টাকায় থাকবে এই প্রোডাক্টটা। এবং আমাদের কাছে যে এই যে স্যান্ডেলগুলো আছে, এই স্যান্ডেলগুলোর উপরে কিন্তু থাকতেছে আরো বেশি ডিসকাউন্ট। এই স্যান্ডেলগুলো আমরা আগে বিক্রি করছি চোদ্দশো পনেরোশো করে, এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
সাথে সিক্স মান্থের ওয়ারেন্টিও থাকবে এটাতে।
আচ্ছা,
হ্যাঁ, এই এই ডিসকাউন্টটা পেতে হলে কিন্তু আমাদের এই শোরুমটা আসতে হবে। এই শোরুমটা আসলে আপনারা হ্যাঁ
স্ক্রিনে দেখানো নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো এই প্রাইসে পারচেজ করতে পারবেন।
এই প্রাইসে পারচেজ করতে পারবেন। কেন উপরে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র আটশো টাকায়। এই যে র্যাকের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন,
ভাই এই প্রোডাক্টগুলো যদি আপনার আপনি যে ব্রাঞ্চে আছেন সেই ব্রাঞ্চে গিয়ে যদি এই ডিসকাউন্ট চাই এই প্রোডাক্টের উপরে, তাহলে কি দিতে পারবেন?
আমাদের ওই ব্রাঞ্চে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন না, এই প্রোডাক্টগুলো শুধু এই ব্রাঞ্চেই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো পাবেন মাত্র আটশো টাকায়। দেখেন একটা স্যান্ডেল আপনি এক দেড় বছর সর্বনিম্ন ব্যবহার করবেন, এই জুতাটা পাচ্ছেন মাত্র আটশো টাকায়। এটা কিন্তু শুধু আজকে প্রথম ভিডিও দেখে এই অফারটা দিচ্ছি, আর এই অফারটা থাকবে মাত্র এক সপ্তাহ থেকে দশ দিনের জন্য এই অফারটা পাবেন। এগুলো কিন্তু পাবেন মাত্র আটশো টাকা। আবার এগুলো পাবেন আপনারা চোদ্দশো পনেরোশো টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। পনেরোশো টাকা করে আপনার রেট দিয়েছিলাম, আজকের জন্য আরো একশো টাকা কমাই দিলাম, এগুলো চোদ্দশো টাকা। এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, খুবই ইউনিক ডিজাইনের যে প্রোডাক্ট, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ টিপিআর সোলের মধ্যে। এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে পনেরোশো টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। এগুলো কিন্তু সাথে সবগুলোর সাথে সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে। এগারোশো টাকায় পাবেন এই প্রোডাক্টগুলা। এখানে আরো আছে Size thirty nine থেকে ফর্টি ফোর পর্যন্ত।
সাইজ থার্টি নাইন থেকে forty four।
এখানে আরো আছে, এগুলো পাবেন মাত্র এগারোশো টাকার মধ্যে। এবং আমাদের কাছে যে লোফারগুলো আছে ভাইয়া, মেন হলো লোফার। লোফার আসলে ডিসপ্লেতে জায়গা না দেওয়ার কারণে এখানে দেওয়া হয়েছে। আমাদের কাছে যে লোফারগুলো দেখতে পাচ্ছেন, সোলটা সম্পূর্ণ টিপিআর সোল, সবগুলো রাউন্ড সুইং করা আছে। এই প্রোডাক্টগুলো পাবেন এক হাজার টাকায়।
ওকে,
এক হাজার টাকায় এই লোফারগুলো পাবেন, সাথে পাবেন সিক্স মান্থের ওয়ারেন্টি। এখানে যত লোফার দেখতে পাচ্ছেন এই যে লোফারগুলো পাবেন মাত্র এক হাজার টাকা। এবং ক্যাজুয়ালগুলো কিন্তু ভাইয়া প্রাইসটা এক হাজার টাকা না, ক্যাজুয়ালগুলো হলো মাত্র পনেরোশো টাকায় পাবেন এই ক্যাজুয়ালগুলো। ভিতরে ডক্টর নার্সল করা, পুরোটা রাউন্ড সিং করা, টিপ ক্যাপসুলের মধ্যে এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা। এটা পাবেন মাত্র দুই হাজার টাকায়। এই সোলের প্রোডাক্টগুলো পাবেন মাত্র দুই হাজার টাকা। এখানে কিন্তু আমাদের লোফারে আরো কালেকশন আছে, যেমন এই একটা লোফার আছে বকলেসের মধ্যে, দেখেন সম্পূর্ণ রাউন্ড সিং করে এই লোফারগুলো, এটাও কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। লোফার আমাদের কালেকশন আরো এখানে আছে, এখানে যত লোফার দেখতেছেন এগুলো পাবেন এগারোশো টাকায়। এই লোফারগুলো পাবেন মাত্র এগারোশো টাকার মধ্যে এই লোফারগুলো পেয়ে যাবেন, সাথে থাকছে ছয় মাসের ওয়ারেন্টি। সবগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল ভাইয়া, সবগুলো সাইজ অ্যাভেলেবল। যারা নিতে চান দ্রুত আমাদের শোরুমটা ভিজিট করবেন, তাহলে এই লোফারগুলো পেয়ে যাবেন। আমাদের এখানে যে ক্যাজুয়ালগুলো আছে, ক্যাজুয়ালগুলো আসলে ফিজিক্যালি না দেখলে বুঝতে পারবেন না ক্যাজুয়ালগুলো কতটা ফিনিশিং সুন্দর করা। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকায় পাবেন এই ক্যাজুয়ালগুলো। সম্পূর্ণ ডক্টরি নার্সল করা আছে হাওয়াই সোলের মধ্যে, এবং খুবই লাইট ওয়েট ভাইয়া, একটা আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না কতটা লাইট ওয়েট।
পঞ্চাশ ষাট গ্রাম ওজন হবে হয়তো।
হ্যাঁ, এগুলো পাবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে এই ক্যাজুয়ালগুলো পাবেন। এখানে কিন্তু আরো অনেক ক্যাজুয়াল আছে, এগুলো হলো দুই হাজার টাকা। এবং হাঁসপাপিস ব্র্যান্ডের একটা ক্যাজুয়াল আছে, এই যে ক্যাজুয়ালটা হাঁসপাপিস সোল দেওয়া, এই ক্যাজুয়ালটা পাবেন মাত্র বাইশশো টাকা। এখানে আপনার বেশিরভাগই প্রাইস দুই হাজার থেকে বাইশশোর মধ্যে পাবেন। এবং এই যে ক্যাজুয়ালগুলো ডক্টর সোলের মধ্যে, এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়। এগুলো পনেরোশো এবং ষোলোশো টাকার মধ্যে পাবেন।
আপনারা জাস্ট একটু সোলগুলো নোটিস করে রাখেন, তাহলেই বুঝতে পারবেন, প্রাইসগুলো বুঝতে আপনাদের সুবিধা হবে।
জি জি,
এগুলো কিন্তু পনেরোশো টাকাতে পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো টাকা এগুলো পাবেন। এগুলো কিন্তু পাবেন মাত্র পনেরোশো টাকা। এগুলো যা আছে মাত্র পনেরোশো টাকায় পাবেন। হাফ শু কালেকশন আছে আমাদের এখানে মোটামুটি অনেকগুলাই। তার মধ্যে এই যে হাফ শু কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাবেন কিন্তু দুই হাজার টাকায়। এটার রেগুলার প্রাইস আছে পঁচিশশো টাকা। এবং হাফ শু হাফ টার্সেল যেগুলো আছে এগুলো পাবেন মাত্র তেরোশো টাকায়। এগুলো কিন্তু রেগুলার প্রাইস আছে আঠারোশো টাকা, এগুলো পাবেন মাত্র তেরোশো টাকায়। এগুলো পাবেন মাত্র চোদ্দোশো টাকায়। এখানে কিন্তু সবগুলো সাইজ অ্যাভেলেবল।
সবগুলোরই সাইজ অ্যাভেলেবেল থাকবে।
এখানে তেরোশো থেকে পনেরোশোর মধ্যে যাবতীয় হাফ শু এবং টার্সেল, হাফ টার্সেল গুলো পেয়ে যাবেন। এখানে আসলে অনেক কালেকশন, সবগুলো আসলে হাতে ধরে দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের এখানে আরো কালেকশন আছে হাফ শুর মধ্যে, এখানে দুই হাজার থেকে দুই হাজার টাকা আছে, পনেরোশো টাকায় আছে। এবং শু যেগুলো আছে, মূলত এখন ফর্মাল শুগুলো বেশি চলে।
এই যে শুগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো,
হ্যাঁ, পনেরোশো টাকায়। এগুলো কিন্তু সবগুলোর সাথে সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে। টিপিআর সোলের দেখেন কত সুন্দর সুন্দর শু আছে এখানে। এগুলো কিন্তু আবার আমাদের সবগুলো শোরুমে এই শু কালেকশনগুলো নাই, এখানে আছে শুধু, এগুলো এখানে আসলে পাবেন। এগুলো চোদ্দশো থেকে পনেরোশোর মধ্যে যত শু আছে পাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু যে ক্যাজুয়াল গুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র বাইশশো টাকার মধ্যে, যেগুলো ফিতা সিস্টেম ক্যাজুয়াল যেগুলো, এগুলো বাইশশো টাকায় পাবেন। এগুলো পাবেন মাত্র ষোলোশো টাকায়, এগুলো পাবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে। এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো ফোল্ডিং সিস্টেম, আপনি দুইভাবে ব্যবহার করা যায়, এটা হাফ শু হিসাবে ব্যবহার করা যায়, ফুল হিসাবে ব্যবহার করা যায়। এখানে কিন্তু ফোল্ডিং সিস্টেম অনেক কালেকশন আছে, এগুলো পাবেন মাত্র ষোলোশো টাকায়, ফোল্ডিং সিস্টেম যে লোফারগুলো। এবং বুটের কিন্তু সব নতুন কালেকশন চলে আসে, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাটসোলের এবং সম্পূর্ণ নতুন প্রোডাক্ট এগুলো আসছে আপনার এখন এক সপ্তাহ হয় নাই। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, বুটের প্রাইস থাকবে। এখানে বুটের আরো কালেকশন আছে, যেমন এইগুলো থাকছে মাত্র দুই হাজার টাকায়। সাইজ কিন্তু দুই হাজার টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
মানে ক্যাট বুট যেটাই হোক দুই হাজার টাকাতে পেয়ে যাচ্ছে।
এগুলো থাকছেন মাত্র দুই হাজার টাকায়। বুট ফিতা সিস্টেম আছে, ফিতা
আচ্ছা, অনলাইনের মাধ্যমে কি নিতে পারবে এই প্রোডাক্টগুলো?
অনলাইনে আপাতত আমাদের বন্ধ আছে, তারপরেও আপনারা WhatsApp যোগাযোগ করেন, আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু ফিতা সিস্টেম এবং চেন সিস্টেম, অনেকে কিন্তু এই বুটটা খোঁজে, এটাও পাবেন মাত্র দুই হাজার টাকা। একটা বুট আছে ডাবল মঙ্কের মধ্যে, এই বুটটাও পাবেন মাত্র দুই হাজার টাকা। মানে বুট এখানে যেগুলো আছে যেটাই নেবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে পাবেন। আমাদের কাছে কিন্তু এখানে শর্ট বুটও আছে, শর্ট বুট আছে অনেক প্রকার। এখানে এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের। এই শর্ট বুটগুলো থাকছে মাত্র আঠারোশো টাকা প্রাইস পাচ্ছেন, প্রাইসে পাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলো ক্যাটসোলের মধ্যে, এগুলো পাবেন মাত্র আঠারোশো টাকায়। যেটাই নেবেন বুট, শর্ট বুটের মধ্যে আঠারোশো টাকা। টার্সেল আছে, যেমন এই যে একটা টার্সেল আছে, সম্পূর্ণ হ্যান্ডমেড সোলের টার্সেল, দেখেন লুকিংটা দেখেন টার্সেলের, সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে তৈরি এগুলা। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো টাকা ভাইয়া। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চব্বিশশো পঁচিশশো টাকা করে সেল করি, আপনার আজকের জন্য দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। এবং এই যে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু সবগুলোর সাথে সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে। এখানে যে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র পনেরোশো টাকায় থাকবে, এটাও পনেরোশো টাকা থাকবে, এটাও পনেরোশো টাকায় থাকবে। এবং আমাদের যে ইউনিক যে টার্সেলগুলো, এগুলো আসলে না দেখালেই নয়, এগুলো থাকছে মাত্র দুই হাজার টাকা। এখানে যে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা টার্সেলের কতটা ফিনিশিং সুন্দর হইলে, এগুলো থাকছে মাত্র পনেরোশো টাকা, সরি দুই হাজার টাকা। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো থাকছে মাত্র দুই হাজার টাকা,
মানে এই সাইডে এই সেলফে যা আছে এগুলো সব দুই হাজার টাকা।
সব দুই হাজার টাকা, সব অ্যাভেলেবল সাইজ আছে,
এগুলো সাইজ সব অ্যাভেলেবেল রয়েছে। তিন মাস ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছেন।
সাথে ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। আমাদের এখানে আসলে কিন্তু আপনারা বেল্ট এবং মানি ব্যাগ, অনেক ধরনের বেল্ট পাবেন, যাদের ফর্মাল পার্টি ক্যাজুয়ালি যত বেল্ট আছে এখানে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। দেখা যাচ্ছে আপনি আটশো এক হাজার ছয়শো টাকার মধ্যেও বেল্ট আছে, মানি ব্যাগ আছে পাঁচশো থেকে আপনার এক হাজারের মধ্যে বেশিরভাগই মানি ব্যাগ এখানে আসছে। সব প্রকার আইটেম এখানে আসলে আসলে পেয়ে যাবেন আপনারা।
তো ভিউয়ার্স, আমি বরাবরের মতো কিন্তু আজকেও বলবো যে আপনারা সবটি ভিজিট করবেন, সব ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন। অনেকগুলো প্রোডাক্ট, তাই সব প্রোডাক্ট হাতে ধরে দেখানো সম্ভব হয়নি। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু বিস্তারিতভাবে দেখতে পারবেন, অথবা চাইলে তাদের সব ভিজিট করতে পারেন। তাদের শপের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে আর ভিডিওটি বড় করছি না, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।